जिस जात का कुरान में भी जिक्र जली है।
সব সময় গাড়িতে কিতাব নিয়ে ঘুরি, কারণ যেখানে কোথাও যদি আর আক্রমণ করতে আসি স্টেজে বেটা বস পাশে, সেখানে জেনে ক্লিয়ার করতে পারি। তাই কিছু কিতাব আমি নিজের গাড়িতে করে নিয়ে ঘুরি। নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। দোনো জাহানের সমস্ত জিনিস আল্লাহর চাহাতে হয়, নবীর চাহাতে কিছুই হয় না। নবীর চাহাতে কিছুই হয় না, আল্লাহর চাহাতে সব হয়। আমরা মানি কি মানি না? কিন্তু নবীর চাহাতে কিছু হয় না, এই কথা আমরা মানতে পারি না। কারণ নবী চেয়েছেন, আল্লাহ চাঁদ দুই টুকরা করেছেন। নবী চেয়েছেন, আল্লাহ সূর্যকে ফিরিয়েছেন। আর কিয়ামতের ময়দানে বুখারীর হাদিস সাক্ষী, প্রত্যেক নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কারোর নিকটে যাও, কিন্তু আমার আপনার নবী বলবেন আনা লাহা, আমার নিকটে এসো। মুস্তাফা সাজদাতে যাবেন কিয়ামতের ময়দানে। আদম তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। ইব্রাহিম তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। মুসা তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। হযরত ইব্রাহিম তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। ইউসুফ আলাইহিস সালাম তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। ইয়াকুব আলাইহিস সালাম তাকিয়ে আছেন, আল্লাহকে রাজি করব। কমবেশ 1,24,000 নবী রাসূলগণ সবাই চেয়ে আছেন আল্লাহকে কিভাবে রাজি করব। কিন্তু রব্বুল আলামিন মাত্র একজন ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছেন, আমার মাহবুব কিসে খুশি হবে, আমার মাহবুব কিসে রাজি হবে। মুস্তাফা সাজদাতে আল্লাহ বলছেন, মুহাম্মদ মাথা তুলো, তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দেবো। বল সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরতাজ ইমাম আহলে সুন্নাত বলছেন যে খোদা কি রাজা চাহতে है দো আলম, খোদা চাহতা है রজায়ে মুহাম্মদ। সমগ্র জগৎ চাইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সমগ্র জগৎ চাইবে আমি আল্লাহকে রাজি করব, আল্লাহকে রাজি করব, কিন্তু কিয়ামতের কঠিন দিনে আল্লাহ চাচ্ছেন আমি আমার মেহবুব মুস্তাফাকে রাজি করব। সুবহানাল্লাহ। ওই মুস্তাফার শান গাঁজা খানেওয়ালা বুঝবে, যারা মাদ্রাসার ছেলেকে শিক্ষা দেয় নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, ওর বাচ্চা মৌলবি হয়ে নবীর শান বুঝতে পারবে? পারবে? বুখারী নবীর ভালোবাসা বাদ দিয়ে যদি পড়ে তো জ্বর আসবে, কিন্তু বুখারী পড়া আসবে। কিন্তু আমাদের মাদ্রাসায় যখন বাচ্চা ভর্তি হয়, সর্বপ্রথম ওই বাচ্চার মুখ দিয়ে যে কালামটা বের হয়, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী। कौन देता है, देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी।
বাচ্চা যখন নবীর মর্যাদাকে পড়বে, মান সম্মানকে যখন বাচ্চাকে শিখাবেন, নবীর মহব্বত শিখাবেন, ওই বাচ্চা বড় হয়ে নবীর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিবে, লড়াই পর্যন্ত করবে। তাই আমাদের মাদ্রাসায় পড়নেওয়ালা কোনোদিন শুনতে পাবেন না নবী এটা জানতেন না, এটা জানতেন না, এটা জানতেন না। যারা সুন্নি মাদ্রাসায় পড়ে, মাসলাকে আলা হযরতের অনুসারী, রাজার জবানে জবান মিলিয়ে বলে, সরে আরশ পর হে তেরি গুজর, দিলে फर्श पर है तेरी नजर, मलकूत मुल्क में कोई शय नहीं है जो तुझ पे आया नहीं। রাসূলে পাক যখন আরশে চলতেন, উনার দৃষ্টি জমিনের প্রত্যেক মানুষের প্রতি থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি জমিনে থাকেন, উনার দৃষ্টি সাত আকাশের উপর পর্যন্ত থাকে। এটা বুখারীর হাদিস, ইন্নী ওয়াল্লাহু লা আনজুরু ইলা হাউজিল আরদ। নবী বলছেন আরবের মাটিতে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু নিশ্চয় আল্লাহর কসম সাত আকাশের উপরে জান্নাতের হাউজে কাউসারকে আমি দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কোথায় শিখতে হবে? নবীর সম্মান যদি বুঝতে হয় মাসলাকে আলা হযরতকে বুঝতে হবে। নবীর মর্যাদা যদি জানতে চান সুন্নি মাদ্রাসায় ভর্তি হবে। কারণ এই জমিনের মাটিতে আজকে পর্যন্ত যদি কেউ উমার ফারুকের সচ্চা পাক্কা ওয়াফাদার হয়ে মুস্তাফা জানের রহমতের মান সম্মানের কথা বলে, তাদের কি বলা হয় সুন্নি মুসলমান বলেন সুবহানাল্লাহ। আর এখন তো সুন্নি মুসলমান নবীর নাম চুমুন দিলে তোদের গায়ে আগুন লেগে যায়, নবীকে দাঁড়িয়ে সালাম দিলে আগুন লেগে যায়। একটা জোলা মৌলবি বেরিয়েছে, মানুষকে হাসার জন্য কি বলবো যখন খুঁজে পাই না, তখন কোথায় কি করছে মানুষের সামনে উপস্থাপন করছে। মানে মানুষকে কি করে জোগাড়ি করে হাসাবো, বক্তা তো আমি আসছি, তো 2 ঘন্টা তো আমাকে কাটাতে হবে, তো অত তো আমার জ্ঞান নাই, আমার ভাঁড়ে তো অত তেল নাই, তো আমি কি করে সময়টুকু কাটাবো। তাই বলছে কায়ামের বয়স হলো 150 বছর। কত বছর বলেছে? 150 বছর। কায়ামতের সকাল পর
जिस ज़ात का कुरान में भी जिक्र जली है। मेरा नबी, मेरा नबी।